আসসালামু আলাইকুম, আহলেন ও সাহলান। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সৌদি আরবের খুবই জনপ্রিয় কিছু আরবি বাক্য শিখব। এই বাক্যগুলো আপনাকে সহজে আরবি ভাষা শিখতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, সেই জনপ্রিয় আরবি বাক্যগুলো শিখি। আমাদের আজকের প্রথম বাক্যটি হচ্ছে তুমি কেমন আছো। এটা আরবিতে বলতে হয় কেইফা হালিক। কেইফা হালিক। আরবিরা যখন বলে তখন শোনা যায় কেফ হালিক, কেফ হালিক। এখানে কেইফ অর্থ হচ্ছে কেমন, হালিক অর্থ হচ্ছে তোমার অবস্থা। আমি ভালো আছি, উত্তরে বলতে হয় আমি ভালো আছি। আরবিতে বলতে হবে আলহামদুলিল্লাহ আনা জৈন, অথবা আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, অথবা আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ আনা তামাম, অথবা তৈয়ব, আলহামদুলিল্লাহ আনা তামাম, অথবা আপনি বলতে পারেন তৈয়ব। এই সবগুলোই কিন্তু আপনি বলতে পারেন। এই আমরা যেটা বললাম অনেকভাবেই বলা যায়। তাহলে আমি ভালো আছি আমরা বলবো আলহামদুলিল্লাহ আনা জৈন, অথবা বাকি যে তিনটি তৈয়ব, তামাম, আনা বিখায়ের, এই সবগুলি আপনি বলতে পারেন। এরপরে আরবি, এরপরে তোমার ভাই কেমন আছে আরবিতে বলতে হবে কেইফা আখু ইনতা, অথবা আপনি বলতে পারেন কেইফা আখুক। কেইফা অর্থ হচ্ছে কেমন, আখুক অর্থ হচ্ছে তোমার ভাই। তাহলে তোমার ভাই কেমন আছে এটা বলতে হবে আরবিতে কেইফা আখুক। এটার উত্তর হবে আমার ভাই ভালো আছে। আমরা আরবিতে বলবো আখি বিখায়ের, আখি বি খায়ের। ওখানে আমরা বললাম আখু অর্থ হচ্ছে ভাই, আর আখি অর্থ হচ্ছে আমার ভাই, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে। তাহলে আখি বিখায়ের। তোমার বাবা কেমন আছে আরবি বাক্য, এটা বাংলায় বলতে হবে কেইফা আবুক। কেইফা আবুক। কেইফা অর্থ হচ্ছে কেমন, আবুক অর্থ হচ্ছে তোমার বাবা। তোমার বাবা কেমন, তোমার বাবা কেমন মানে হচ্ছে তোমার বাবা কেমন আছে। এর উত্তরে আমরা বলতে পারি আমার বাবা ভালো আছে। আরবিতে আমরা বলবো আবি বিখায়ের, আবি বিখায়ের। আবি অর্থ হচ্ছে আমার বাবা, আবি অর্থ হচ্ছে আমার বাবা, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে। এরপরে যদি আমরা বলতে চাই তোমার মা কেমন আছে বা কেউ বলে, তাহলে আরবিতে বলবে কেইফা উম্মুক। কেইফা উম্মুক। কেইফা অর্থ হচ্ছে কেমন এবং উম্মুক অর্থ হচ্ছে তোমার মা, তোমার মা। উম্মুক শব্দটা কিন্তু তোমার মা বোঝায়, শুধু মা না, তোমার মা উম্মুক।
এরপরে আমার মা ভালো আছে, আমরা আরবিতে বলবো উম্মি বিখায়ের, উম্মি বি খায়ের। তাহলে উম্মি অর্থ হচ্ছে আমার মা, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে। তাহলে উম্মি বিখায়ের অর্থ হচ্ছে আমার মা ভালো আছে। এরপরে প্রশ্ন হতে পারে তোমার বাবা মা কেমন আছে, দুজনেই কেমন আছে। তাহলে আরবিতে বলবে কাইফা ওয়ালিদায়েক, কাইফা ওয়ালিদায়েক। ওয়ালিদায়েক অর্থ হচ্ছে পিতা মাতা দ্বয়, অর্থাৎ প্যারেন্টস। তাহলে কাইফা অর্থ হচ্ছে কেমন, আর ওয়ালিদায়েক অর্থ হচ্ছে পিতা এবং মাতা। আমরা যদি বলি আমার মা বাবা ভালো আছে, তাহলে আমরা বলবো ওয়ালিদাইয়া বিখায়ের, ওয়ালিদাইয়া বিখায়ের, অর্থাৎ পিতা মাতা উভয় ভালো আছে। ওয়ালিদাইয়া অর্থ হচ্ছে বাবা এবং মা, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে। এরপরে তারা দুজন, আমরা যদি একেবারে বাবা মা না বলে বলি তারা দুজন ভালো আছে, তাহলে বলবো হোমা বিখায়ের। আমরা আগে এসে গেছি, হোমা বলতে দুজন বোঝায়, দুজন দুজন একেবারে নির্দিষ্ট করে বোঝায়। তাহলে তারা দুজন ভালো আছে, আমরা আরবিতে বলবো হোমা বিখায়ের। তোমার পরিবারের সবাই কেমন আছে, এটার আরবি বাক্য হচ্ছে কেইফা আইলাতুক, কেইফা আইলাতুক। আইলাতুক অর্থ বোঝায় তোমার পরিবার, আয়লা অর্থ হচ্ছে পরিবার, আয়লাতুক বললে বোঝাবে তোমার পরিবার। তাহলে কেইফা আইলাতুক অর্থ হচ্ছে তোমার পরিবার কেমন আছে, পরিবারের সবাই ভালো আছে। আরবিতে বলতে হবে আইলাতি বিখায়ের, আইলাতি বিখায়ের। আইলাতি অর্থ হচ্ছে পরিবারের সবাই, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে। তাহলে আইলাতি বিখায়ের অর্থ হচ্ছে পরিবারের সবাই ভালো আছে। এরপরে অথবা আপনি ওই পরিবারের সবাই না বলে আপনি বলতে পারেন তারা সবাই ভালো আছে, তাহলে বলতে হবে কুল্লুহুম বিখায়ের, কুল্লুহুম বিখায়ের। কুল্লুহুম অর্থ হচ্ছে তারা সবাই, কুল্লুহুম অর্থ হচ্ছে তারা সবাই, বিখায়ের অর্থ হচ্ছে ভালো আছে। তাহলে কুল্লুহুম বিখায়ের অর্থ হচ্ছে তারা সবাই ভালো আছে। এরপরে বাক্যটি হচ্ছে এখানে আসো। আমরা যদি বলি এখানে আসো, তাহলে আরবিতে বলতে হবে তাল হিনি, তাল হিনি, অথবা আমরা বলতে পারি তাল হেনা, অথবা আমরা বলতে পারি তাল মিন্নি, এখানে আসো। এরপরের বাক্যটি হচ্ছে মুদির একটু দাঁড়ান, এটা আরবিতে বলতে হবে ওয়াগ্গাব শুয়াইয়া মুদির, ওয়াগ্গাব শুয়াইয়া মুদির। এর অর্থ হচ্ছে মুদির একটু দাঁড়ান। ওয়াগ্গাব অর্থ হচ্ছে দাঁড়ানো, শুয়াই অর্থ হচ্ছে একটু, ইয়া মুদির অর্থ হচ্ছে মুদির সাধারণত কোনো কোম্পানির ম্যানেজারকে বোঝায় মুদির।
এরপরে এদিক সেদিক ঘোরাফেরা করো না, আরবিতে বলতে হয় মাইসুই মিন্নি মিন্নি, মাইসুই মিন্নি মিন্নি, এদিক সেদিক ঘোরাফেরা করো না। তাহলে মাইসুই অর্থ হচ্ছে করো না, মিন্নি মিন্নি অর্থ হচ্ছে এদিক সেদিক বা এদিক ওদিক। তাহলে মাইসুই মিন্নি মিন্নি এটা অর্থ হচ্ছে এদিক সেদিক ঘোরাফেরা করো না। এরপরে বাক্যটি হচ্ছে তোমার কি ইকামা আছে? ইকামা আমরা জানি সবাই পতাকা। আরব দেশগুলিতে থাকতে হলে একটা আপনার আইডেন্টি কার্ড লাগে, সেটার নাম হচ্ছে ইকামা। তাহলে তোমার কি ইকামা আছে, এটা আরবিতে বলবে ইন্দেক ফি ইকামা, ইন্দেক ফি ইন্দেক ফি ইকামা। ইন্দেক অর্থ হচ্ছে তোমার কাছে, ফি অর্থ আছে, ইকামা অর্থ কামা। হ্যাঁ ইকামা আছে, এর আরবি হচ্ছে নাম ইকামা ফি, নাম ইকামা ফি। নাম অর্থ হচ্ছে হ্যাঁ, ইকামা তো ওই আমরা যেটা বললাম আগে, ইকামা অর্থ হচ্ছে পরিচয়পত্র, বিদেশে যে পরিচয়পত্রটা লাগে সেটা। ফি অর্থ হচ্ছে আছে। এরপরের বাক্যটি হচ্ছে আমি ভুলে গেছি সে গতকাল কি বলেছে। আমি ভুলে গেছি সে গতকাল কি বলেছে, আমরা বলবো আনা ইনসা হুয়া শুনুগুল আমস, আনা হিংসা হুয়া শুনুগুল আমস। আনা অর্থ হচ্ছে আমি, হিংসা অর্থ হচ্ছে ভুলে গেছি, হুয়া অর্থ হচ্ছে সে, শুনো অর্থ হচ্ছে কি, গুল অর্থ হচ্ছে বলা, আমস অর্থ হচ্ছে গতকাল, একটু আগে। তাহলে আমরা আরবিতে বলবো গাবেল শুয়াই, একটু আগে বলতে হলে আরবিতে বলতে হয় গাবেল শুয়াই। গাবল অর্থ হচ্ছে একটু এবং আগে, সরি গাবল অর্থ হচ্ছে আগে এবং শুয়াই অর্থ হচ্ছে একটু। এরপরের বাক্যটি হচ্ছে একটু পরে, একটু পরে। তাহলে আমরা বলবো বায়াত শুয়াইয়া, বায়াত শুয়াইয়া। এই বাক্যে বায়াত অর্থ হচ্ছে পরে এবং শুয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে বায়াত শুয়াই এর অর্থ হচ্ছে একটু পরে। এরপরের বাক্যটি হচ্ছে যেও না, লাতরো, যেও না আমরা আরবিতে বলবো লাতরো, লাতরো। আমরা যদি কাউকে বলতে চাই যেও না, তাহলে আরবিতে বলবো লাতরো, লাতরো অর্থ বলতে পারে মাইরো। যেও না, লাত অর্থ হচ্ছে না, রো অর্থ হচ্ছে যেও না। এরপরের বাক্য হচ্ছে কখন বা কবে আসবে। কখন বা কবে আসবে মিতা ইজি। কখন বা কবে, সরি মিতা এর অর্থ হচ্ছে কখন বা কবে, এটা প্রেক্ষাপট অনুযায়ী কখনও বোঝায় এবং কবেও বোঝায় মিতা দ্বারা। ইজি অর্থ হচ্ছে আসবে, তাহলে মিতা ইজি অর্থ হচ্ছে কখন বা কবে আসবে। এরপরে এটা কি, আমরা বলবো ওয়াশ হায়াদা, ওয়াশ হায়াদা, অথবা আপনি বলতে পারেন শুনো হায়াদা, শুনো হায়াদা, এটা কি। তাহলে শোনো বা ওয়াশ অর্থ হচ্ছে কি এবং হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে ওয়াশ হায়াদা অর্থ হচ্ছে এটা কি।
এটা কার জন্য? আমরা বলবো হাগ মিন হাদা, হাগ মিন হাদা। এটা কার জন্য? হাগ মিন হাদা। তাহলে এখানে হাগ মিন অর্থ হচ্ছে কার জন্য এবং হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে হাগ মিন হাদা এর অর্থ হচ্ছে এটা কার জন্য। তুমি এখন কোথায়? আমরা যদি আরবিতে বলতে চাই তাহলে বলতে হবে ওয়ান এন্তা আলহিন, ওয়ান এন্তা আলহিন। ওয়ান অর্থ হচ্ছে কোথায়, এন্তা অর্থ হচ্ছে তুমি, আলহিন অর্থ হচ্ছে এখন। তাহলে ওয়ান এন্তা আলহিন এর অর্থ হচ্ছে তুমি এখন কোথায়। আমি এখন রাস্তায়, তাহলে আমরা আরবিতে বলবো আয়না ফি তারিক, আয়না ফি তারিক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি তরিক অর্থ হচ্ছে রাস্তায়, রাস্তায়। আপনি আমি এখন রাস্তায় বলতে পারেন আয়না আলহিন ফি তারিক, এইভাবেও বলতে পারেন, অথবা আয়না ফি তারিক বললেও আমি এখন রাস্তায় বোঝায়। এরপরে সব বাক্যটি হচ্ছে বেতন কত। কেউ আপনাকে জিজ্ঞেস করতে পারে, তাহলে আরবিতে জিজ্ঞেস করবে ক্যাম রাতিব, ক্যাম রাতিব অথবা রাতিব ক্যাম। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওর শেষ বাক্য এবং এই বাক্যগুলো কিন্তু আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে যদি আপনি সুন্দরভাবে আরবি ভাষা শিখতে চান। আরবি ভাষা শিখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বাক্য আকারে ভাষাটা মুখস্থ করতে হবে, শব্দার্থ মুখস্থ করতে হবে এবং বাক্য আকারেও কিন্তু মুখস্থ করতে হবে, কারণ আমাদের ফাইনাল আউটপুটটা কিন্তু বাক্য আকারেই দিতে হয় বেশিরভাগ সময়। তো বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের ভাষা শেখার ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে। আর আমাদের ভিডিওগুলি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা বেল বাটনটিও অন করে দিন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।